আপনাদের বলবো 72 বছর পর শ্রাবণে শনি বুধ রাহু কেতুর বক্রি চাল সমৃদ্ধি উপচে পড়বে তিনটি রাশির। আমরা তিনটি রাশি সম্পর্কে বলবো, এক এক করে বলবো। এই একই মাসে চার গ্রহে বক্রি চালের ফলে কোন রাশি লাভের মুখ দেখবে সেই ব্যাপারে জানতে অবশ্যই নজর রাখুন আমাদের এই চ্যানেলে। পুরো ভিডিওটি দেখুন, জানতে পারবেন কোন রাশির কি কি সুবিধা হতে চলেছে। আসুন জেনে নিই। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির উল্টো চাল আপনার জন্য ইতিবাচক হতে পারে। আপনার আয়ে হু হু করে বৃদ্ধি হবে, পদোন্নতি ও টাকার বৃদ্ধি হতে পারে। আপনার সম্পর্কের দিক থেকেও এই সময় বেশ লাভদায়ী। কোন সম্পর্ক শুরুর জন্য এই সময় বেশ অনুকূল থাকবে। আগের থেকে সম্পর্ক ভালোর দিকে যাবে। ব্যবসায়িক অংশীদারিত্বে লাভ হবে। বিবাহিত জীবন আগের থেকে ভালোর দিকে যাবে। আপনি এই সময় সমাজে জনপ্রিয়তা লাভ করবেন। এই সময় মান সম্মান আর প্রতিষ্ঠা প্রাপ্ত হবে। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কিন্তু এই সময় মান সম্মান প্রতিষ্ঠা প্রাপ্ত হবে, মাথায় রাখবেন। এই সময় কিন্তু আপনাদের খুব ভালো যাবে।